হাই ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। পাল্টে যাচ্ছে পৃথিবী, পাল্টাতে হবে আপনাকেও। প্রযুক্তির সাহায্যে পৃথিবী চলেছে অনেক দূর। তারই একটি ছোট্ট প্রচেষ্টায় ANDROID TIPS BD আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির। সো আজকের টপিক হচ্ছে বাহরাইন। সো আমরা জানি বাহরাইনে বাঙালি প্রবাসী বা বাংলা ভাষাভাষী প্রবাসী অনেক। সো তাদের একটু হেল্প করার জন্যই জাস্ট এই অ্যাপ্লিকেশনটি শেয়ার করছি, সুপার একটি অ্যাপ্লিকেশন। সো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে, আমরা আজকে বাহরাইনের ম্যাপ নিয়ে আলোচনা করব। তো প্রথমে প্লে স্টোরে যেতে হবে, লিখতে হবে MAP map of Bahrain, BAHARAIN, Bahrain, enter. So এখানে অনেকগুলো আসবে। প্রথমে এটা হচ্ছে আপনার ডাউনলোড পয়েন্ট হচ্ছে, ডাউনলোড হচ্ছে 1000, অর্থাৎ নিউ একটি অ্যাপ্লিকেশন এবং এটি ভালো রেসপন্স আছে মোটামুটি। সো এটি আমরা ওপেন করব। আমি ইনস্টল করে বলছি, জাস্ট আপনি ওপেন করে নেবেন। সো লোডিং হচ্ছে, কন্টিনিউ। সো এখানে হ্যাঁ, সো এটির মাধ্যমে আপনি কোথাও গেলেন বা আপনি যদি কোনো রেস্টুরেন্টে কাজ করেন, কোনো ডেলিভারি কাজ করেন বা কোথাও যাবেন, আপনাকে কি বলবো, জাস্ট একটা শর্টকাট আপনি একটা প্ল্যান করে বলতে পারেন যে আমি এই ইশারায় বা এই স্টেটে গেলে বা এখানে গেলে আমার সহজ হবে, বা আমি জুম করে আপনি দেখে নিতে পারেন, বা আমি এই স্টেটে গেলে আমার সহজ হবে, সব কিছু দেখে নিতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে একটি আপনার যেটা আপনার খোঁজের অর্থাৎ চার্জ যেটা আমরা বলি, এখানে ক্লিক করলেই আপনার এখানে অ্যাড্রেস চার্জে খুব সুন্দরভাবে নাম লেখা লাগবে না। আপনার এখানে যেগুলো সিটি আছে বা আমরা যেগুলো বিভাগ বলি বা সিটি বলি, সেগুলো খুব সুন্দরভাবে এখানে ক্যাটাগরিতে রয়ে গেছে। যেমন ধরো আমাকে লাগবে মিনা সালামান, এখানে আবার চয়েস করতে পারেন, স্টেট চয়েস করতে পারেন, আপনি কি 2431-এ যাবেন না 3515-এ যাবেন। আমি 3515 ক্লিক করলাম। তারপরে show and on map, so show on map click করলাম, আমাকে এটি হাজির করে দিয়েছে। আর সবচেয়ে কথা হচ্ছে যে এখানে আপনাকে কানেকটিভ রোডগুলো দেখাবে। যেমন ধরো আপনি যে নতুন বাহরাইনে যান বা যাচ্ছেন, তাদের তো খুব কানেকটিভ তেমন একটা পরিচয় নাই, তাদের জন্য কানেকটিভ যেগুলো যারা ড্রাইভার তাদের জন্য তো খুব উপকারী, কানেকটিভ রাস্তাগুলো দেখাবে। আর যেভাবে আপনার রাস্তাগুলো ক্লিয়ারভাবে করে দিয়েছে, যারা ড্রাইভিং করেন তাদের জন্য খুবই উপকার হবে। এবং যারা কোথাও ঘুরতে যাবেন, যেমন তো এখানে পার্ক আছে, রেস্টুরেন্ট আছে, সম্পূর্ণ লোগো চিহ্ন একদম ক্লিয়ারভাবে করে দিয়েছে।
আর কোথায় কি ট্রাফিক আছে না আছে সবগুলো চিহ্ন আছে এখানে। তারপর আপনার স্কুল কলেজ সবগুলো, এতে আপনার অর্থাৎ হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন যে এই এলাকায় কী কী আছে বা এই এলাকায় কী কী, সব কিছু সম্পূর্ণ বুঝতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই। আশা করি যারা বাহরাইন প্রবাসী আছে, যারা অ্যাপ্লিকেশনটি ইউজ করে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, এটি আপনার নেট খরচ হবে না, অর্থাৎ আপনি একবার ডাউনলোড করে ফেললে এটি আপনার নেট লাগবে না, অর্থাৎ উইদাউট নেট, অর্থাৎ ইন্টারনেট ছাড়াও কাজ করবে। এটা হচ্ছে অফলাইন অ্যাপ্লিকেশন, ইন্টারনেট ছাড়া এটি কাজ করবে, ইন্টারনেট ছাড়াও কাজ করবে। সো আর একটা কথা হচ্ছে যে আপনি এখান থেকে ইচ্ছা হলে মাপতে পারবেন। যেমন ধরো আপনি ইচ্ছে করে আমি এই রোড থেকে আমি এখানে যাব, এখানে হচ্ছে কত 0.4 কিলোমিটার। সো আমি কেটে দিলাম। সো আমি মনে করলাম যে আমি এই রাস্তা থেকে, ধর এই রাস্তা থেকে হেঁটে আমি, সরি, এই রাস্তা থেকে হেঁটে আমি এখানে আসবো। সো এখানে আমাকে যেতে হবে 0.25 কিলোমিটার। সো আপনি ইচ্ছে করলে হেঁটে কোথাও যাবেন বা আপনি ধরো কোথাও কাজ করতে যান, যাবে আপনি খুঁজে বের করতে চান কত কিলোমিটার হাঁটতে হবে, জাস্ট আপনি এখান থেকে হিসাব করলে হয়ে যাচ্ছে যে আপনি এখান থেকে এখান পর্যন্ত হেঁটে যাবেন, যেতে হবে শূন্য দশমিক দুশো two two seven five kilometre হাঁটতে হবে। সো এগুলো আপনার খুব অনেকগুলো দেখেন। তো এগুলো আপনি অর্থাৎ কাউকে বলতে পারেন যে আমার ঘর বা আমার, আপনি কাউকে যে কোনো মানুষকে বলতে পারেন যে আমার যে বাসা থেকে এটি এত কিলোমিটার দূরে, খুব সহজে বলে দিতে পারেন। সো আজকের জন্য এতটুকুই। আশা করি ভালো থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD.